নোয়াখালীর চাটখিলে নবম শ্রেণীর এক শিক্ষার্থীকে অপহরণ ও ধর্ষণের অভিযোগ উঠেছে। এ বিষয়ে চাটখিলের মেডিনোভা জেনারেল হসপিটালের পরিচালক সিরাজুল ইসলাম বাবুসহ চারজনের বিরুদ্ধে নোয়াখালী আদালতে নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা দায়ের করা হয়েছে। মামলা নং NS 317/25। ভুক্তভোগী পরিবারের সদস্যরা জানান, চাটখিলের মেডিনোভা জেনারেল হসপিটালে চাকরিরত যুবক নাজমুল আলম নাইমের সাথে প্রেমজ সম্পর্কে জড়িয়ে গত বছরের 16 ডিসেম্বর কোর্ট ম্যারেজ করেন ভুক্তভোগী তরুণী। বিবাহের বছর না পেরোতেই 10 লাখ টাকা যৌতুকের জন্য চাপ দিতে থাকে ছেলের পরিবার। দাবিকৃত টাকা দিতে ব্যর্থ হওয়ায় প্রতারণার মাধ্যমে মেয়েকে ডিভোর্স দেওয়ার চেষ্টা করে নাইম। এই বিষয়ে আদালতে যৌতুকের মামলা দিলে ক্ষুব্ধ হয় নাইমের পরিবার। পরে নাইমের কথিত মামা মেডিনোভা জেনারেল হসপিটালের পরিচালক সিরাজুল ইসলাম বাবু, নাইমের ছোট ভাই নাদিম সহ পাঁচ-ছয় জনের একটি গ্রুপ গত অক্টোবরের 17 তারিখ মাইক্রোবাসে করে বাড়ি থেকে তুলে নিয়ে যায় ভুক্তভোগীকে। তাকে আটকে রেখে ধর্ষণ করে ভিডিও ধারণ করে আসামিরা। তাদের কথা মতো মামলা না তুলে নিলে ভিডিও ভাইরাল করার হুমকি দেওয়া হয় ভুক্তভোগীর পরিবারকে।
অনাগতে হোলা চাপ দিতে আছে, আমরা 10 লাখ টাকা যদি হোলারে দিই, এই হোলা মারধর করে, মাইয়ারে খুব অত্যাচার করছে। যদি আমরা 10 লাখ টাকা দিতাম, মাইয়া নিব, নাইলে নিত না। আমরা মামলা করানোর পরে দেন হোলা প্রথম, দ্বিতীয়, তৃতীয় সমতে তো ধরা খাই গেছে, হোলা বিয়া করছে কোর্ট, প্রমাণিত হয়ে গেছে, প্রমাণিত হয়ে গেছে, আর জজের সঙ্গে সঙ্গে অর্ডার দিছে যে এরে অ্যারেস্ট করো। এই কোর্টের বিয়ে অস্বীকার করিয়া লাইছে, কোর্টের বিয়ে অস্বীকার করে লাইছে, অ্যারেস্ট করিয়া লাইতে গেছে, আর এক সপ্তাহ জেল খাটছে না হোলা। তো এই ধরেন না 15 তারিখে হোলারে জেলও নিছে, 15, 16, 17 তারিখে হেতারা লোকজন দিয়ার মাইয়া উঠাই লইছে, লিখেছে বাড়িতে সন্ত্রাস লাগে উঠাই লই গেছে। চিনছে, ইয়া, বাবুরে চিনছে, আর হিগা ভাই নাদিমরে চিনছে, আর মানুষ কিন্তু চিনে না মাইয়া। হেতারা কিচ্ছু কইতে নাই বলে। হেতারা মাইয়াগারে নি, হেতাগো কাজগুলা বেগদিন সারি, হেতারা আইতে সময় ওইতে না জ্ঞান করিয়া লাই দেন। হয়, আমরা আবার মাইয়ারে দেখতে হাইছে না বাজারও। ইয়ানো ওয়ান টাইম ব্যান্ডেজ খাইছে, এই জায়গার মধ্যে ব্যান্ডেজ করে নিয়ে আসিল। আবার একটানা 10 দিন মাইয়ার কথাই আসিল না। আই আবল তাবল যেন কথা কওয়ানো শুরু করছে, আনছে আর মানে প্রথমে কইয়া লাইছে যে এই দুইজনরে চিনছে, এটা কই তো মাইয়া অজ্ঞান হয়ে গেছে দেন। কয়, মেরিনোভা হাসপাতালের ইয়া সিরাজুল ইসলাম বাবু আর কি হাতে। কয়, আমরা জানি কেন যদি না হুনো, তোমার ভিডিও ভাইরাস করে দিয়ে। হেতার কাছে খারাপ সিনারির ভিডিও আছে, আমার মাইয়ারে তখন ইয়ে করছে, তখন এইখানে কি কইতাম মা হুতের কথা, এখানে হেতার কাছে এই ভিডিওটা আছে। আজ এই কান্দার লাই কইতে পারে না এই কথা, কয়, আপনারা চাপ দিলে দেখবেন এরা ভিডিওটা বার করবো, হেতার কাছে ভিডিও আছে। তো এরা কয়, আমরা যেমন অনেক ফোন করিয়া লাইম, আমরা জানি কেন যদি না হুনো, তাইলে ভিডিও ভাইরাস করে দিব।
বছরের মতো হয়ে গেছে। তখন নাকি ছেলে প্রতারণা করতেছে, এগুলা নিয়ে দায় ঝামেলা চলতেছে, মামলা টামলা হয়েছে, এতটুকু জানি।
ওর মেয়ে একদিন বলা সকালবেলায় তো আমি তো সবসময় কাজে থাকি, যে আজকে শুক্রবার দেখি বাড়িতে আর কি। শুনছি যে বাড়ি থেকে নাকি মেয়ের ভোরে ফজর নামাজের পরে দিয়ে উঠে নিয়ে গেছে, এতটুকু জানি।
এ সকল অভিযোগের বিষয়ে কথা বলতে অভিযুক্ত নাইমের চাটখিল সোমপাড়ার বাড়িতে গেলে সেটি তালাবদ্ধ পাওয়া যায়। প্রতিবেশীদের সাথে কথা বলে জানা যায়, গত কয়েকদিন থেকে বাসাটি তালাবদ্ধ। এছাড়া মেডিনোভা হাসপাতালের পরিচালক সিরাজুল ইসলাম বাবু রাতে নাইমদের বাড়িতে আসতেন বলেও জানা যায়।
মানে রাতে রাত মাঝে মাঝে নাই আশেপাশে আয় আবার খাইতে আবার চলে যায়। 2-3 দিন দেখছি।
এ সময় প্রতিবেশীদের মুঠোফোনের সহায়তায় অভিযুক্ত নাইমের মা নাজমা বেগমের সাথে অনলাইনে কথা হলে তিনি প্রতিবেদককে নিজের মুঠোফোন নাম্বারটি দিতে অস্বীকৃতি জানায়। কোনো প্রশ্নের জবাব না দিয়ে পরে যোগাযোগ করবেন বলে কল কেটে দেন তিনি।
না, আমি আসলে ওই আমি একটু অসুস্থ তো, এই কারণে আসতে পারিনি। আমি আসবো, সমস্যা নাই। তবে আমি ওই যে আমার হাতে এখন কন্টাক্ট নাম্বার নাই। হ্যাঁ, না এখন নাই আর মানে আপাতত আমার এখন নাই, মানে ধরেন এরা বিভিন্ন মানুষের আমার নাম্বারটা দিয়ে দিচ্ছে, এই কারণে আমি ওই যে ওরা যে মিথ্যা হয়রানি করতেছে, ওরা বিভিন্ন ভাবে আমার নাম্বারটা প্রচার ইয়ে করে দিচ্ছে, বিভিন্ন মানুষকে দিয়ে আমার নাম্বারটা ইয়ে করে দিচ্ছে, এই কারণে আমি নাম্বারটা ইউজ করি না। আচ্ছা, আমি পরে বলবো আপনাদের সাথে, সমস্যা না। নাম্বার লইছি না, ওই যে ভাইয়ের নাম্বার লইছি, আমি পরে বলবো।
এদিকে মামলার অন্যতম অভিযুক্ত মেডিনোভা জেনারেল হসপিটালের পরিচালক সিরাজুল ইসলাম বাবুর সাথে কথা বলতে তার প্রতিষ্ঠানে গেলে প্রতিবেদকের সাথে দেখা করেননি তিনি। অন্যদিকে মামলায় অভিযুক্তরা বাইরে থাকায় ভুক্তভোগী পরিবারের সদস্যরা আতঙ্কে রয়েছেন। তারা আইনের কাছে ন্যায় বিচার দাবি করেছেন।